চলে আসলাম বাজার দিয়ে। বাবা বাজার পাঠিয়েছে, দেখো গাইস। বাপরে, এখানে মাংস আছে, আদা আছে, আর এখানটায় কি মশলা ফসলা হয়তো আছে। মা এই যে বাবা বাজার পাঠিয়েছে, নাও। গাইস বাজার দিয়ে এসে অনেক কষ্ট হয়ে গেছে, দেখো কত ঘেমে গেছি। এখন রান্না করবে মা, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, মা কিভাবে রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। কি এটা?
দারুণ আম।
আম। তো গাইস মা একটা আম কেটে দিল।
আসেন আসেন। কেমন ব্যথা হাঁসে দেখতো না, মুরগিতে দেখতো না, মুরগি হাঁস দেখতো, মুরগিতে কঙ্কালেশ্বর না ভোরবেলায় গিয়ে। তুমি সকাল সকাল রান্ধো তাইলে।
দেখো গাইস এখানে আমার কাকি মাছ ধুচ্ছে, আর এখানে একটা মিনি। তোকে দেবো না মাছের ডিম।
ফেলাই গেছে। মাছের পাতুরি
এটা একটু মিষ্টি। পনিরও রান্না হবে মা।
হুম।
মা এগুলো কি এই যে গ্যাসের উপরে?
লঙ্কার বীজ।
এখানে আবার মা গরম জল বসিয়েছে, কেন জানি না। মা গরম জলে কি করবা?
ওই পনিরটা ধোবো গরম জলে।
ও আচ্ছা, বাহ হেবি সুন্দর তো দেখতে লাগছে। পনিরটা ধোয়া হবে এখন এটা দিয়ে। কি গরম বাপরে, ঘরের কি অবস্থা কাটটা গেছে।
এখানে মা পনির রান্না করার জন্য আলু কেটে নিচ্ছে। সমস্ত রান্না বান্নার প্রস্তুতি হচ্ছে। আর এখানে কুটনো কাটা বাটনা বাটা সমস্ত কাজ বাজ মা সেরে নিচ্ছে। এরপরে রান্না করবে মা।
দুটো প্যাকেট
ছোটো
কি এগুলো?
কচকচি সজনে কচি।
মেটে কচকচি গিলে।
হুম হুম।
এখন পরিষ্কার করা হচ্ছে ভালো করে। দেখো গাইজ, আবার মা কতক্ষণ ধরে মাংস ধোয়, বাপরে সন্ধে হয়ে যাবে তো। অবশেষে ধোয়াটা হলো কমপ্লিট। এবার দেখি মা কি করে।
পায়ে কাদা লেগে গেল। এই পাতা দিয়ে কি হবে মা?
বড় করবো।
বড়া।
হুম
বাহ গাইস দেখো তোমরা এই পাতাগুলো চেনো কি পাতা? এই দেখো মা এই পাতা দিয়ে বড়া বানাবে। এটা হচ্ছে যে শীতকালে শিউলি ফুল ফোটে, শরৎকালে শীতকালে সেই শিউলি ফুলের পাতা এগুলো। এই পাতা মা এনেছে, এগুলো দিয়ে বড়া বানাবে, খুব ভালো। আর এইদিকে মাংসতে হলুদ দিচ্ছে এখন। মা নুন দেওয়া না?
দিয়েছি,
ও লবণ দেওয়া হয়ে গেছে। আজকে কি পেঁয়াজ রসুন ছাড়া মাংস করবা?
চাইছি।
আজকে একটু পেঁয়াজ রসুন ছাড়া একটু ঝাল ঝাল করে রান্না করবা।
খাওয়া দাওয়া তো হবে না এখন, খাওয়া দাওয়া হবে
এইটা আদা বাটা, আর এখানে জিরে গোল লঙ্কা দেবো। এইখানে মা গরম মশলা, জিরে, এলাচ আরও কী সব আছে এগুলো ভেজে রেখেছে, বেটে মাংসতে দেবে। আর এইখানে জিরে আছে, আরও শুকনো লঙ্কা ফোড়ন,
গরম মশলা, গরম মশলাও দিয়েছি, গোটা গরম গোটা গরম মশলা দিয়ে
হ্যাঁ গরম মশলা দিয়ে মা মাংসটা এখন মাখাচ্ছে। এবার একটু তেল দেবে। খুব অন্ধকার লাগছে।
কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, স্বাদ হয়ে যাবে। তেলের উপর দিতে হয়েছে। ও আর এখন রোদ হবে না,
কাঁচা মাংসতে গরম মশলা দিলে মাংসটা টেস্ট হয়, খেতে ভালো লাগে। ওই জন্য আমার মা রান্না করার সময় একটু যখন মাংসটা দেয় কড়াইতে, তার খানিকক্ষণ পরে একটু গরম মশলা দিয়ে দেয়।
দেখি একটু খাবো তো। বেশি আলু জল লাগবে না, তেজপাতা ছাড়াই হোক, জল দেবো আর না লাগবে না, ফুটানো জল দিয়ে দেবো।
একটু নাড়ো। গরম মশলা বাটা এইটা মা এই মাংসের ভেতরে দেবে। দেখেই আমার লোভ লেগে যাচ্ছে,
হয়েছে কড়াই
মানে মনে হচ্ছে এখনই কড়াই দিয়ে তুলে খেয়ে নি, এত সুন্দর মাংসটা দেখতে হয়েছে। এখনও এর ভেতরে গরম মশলা দিতে হবে। আর ফোড়নটা তো মা আগে দিয়ে দিয়েছিল জিরে।
না, আবার ফোড়ন রেখে দিতে
ও না, এখনো দেয়নি, দেবে। কোথায় যেন মা রেখে দিয়েছে। ও আচ্ছা দেখাচ্ছি, এই যে এইখানটায় রেখে দিয়েছে, এখনো দেয়নি, মানে এটা এটা দিয়ে দেবে। মা কখন দেবে মা?
দশ মিনিট
আমি দিয়ে।
মা রান্নাঘর পরিষ্কার করছিল, তাই আমি আমার ঘরের মেঝেতেই বসে পড়লাম খেতে। আর মা এখন খাবে না, মা বাবা আসলে খাবে, তো আমি একাই বসে পড়লাম খেতে।
রসুন দিয়েছিল, আমি আগেই খেয়ে নিয়েছি। বৃষ্টি হচ্ছিল তাই কারেন্ট চলে গেছিলো, তাই দেখাতে পারিনি। টমেটো রসুনটা খাওয়া হয়ে গেছে। মা গো, রান্নাটা কিন্তু দারুণ হয়েছে খেতে।
হ্যাঁ,
রান্নাটা খুব টেস্টি হয়েছে খেতে।
ভালো আছে।
পেঁয়াজ রসুন ছাড়াও যে মাংস এতটা টেস্ট হয়, সত্যি তোমরা না রান্না করে খেলে বুঝবে না, তো বাড়িতে রান্না করে।
অবশ্যই খেয়ে দেখবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখনকার মতো এই পর্যন্ত। এই বৃষ্টি ওয়েদারের মধ্যে রান্না বান্না খাওয়া দাওয়ার একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।